لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك.
بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر. وقال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة إني أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত শ্রোতাবিন্দু, যারা আমরা একে একে আমরা পূর্বের পর্বগুলো শুনেছি তাদের জন্য চমৎকার একটি পর্ব। এই পর্বটা খুবই গুরুত্বপূর্ণ। জিলহজ মাসের ফাজাইল, ফজিলত, জিলহজ মাসের এত গুরুত্ব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি জিলহজের নয় নম্বর তারিখে অর্থাৎ আরাফাত তারিখে যদি রোজা রাখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি আশাবাদী তার এক বছর আগের এবং এক বছর পরে গুনাহগুলো মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর জিলহজ মাস এত গুরুত্ব যে এই দিনগুলার শপথ স্বয়ং আল্লাহ তাআলা কসম করে বললেন, অল ফাজর ওয়া লায়ালিন আশর, দশ রাত্রের কসম। এই আয়াতের ব্যাখ্যা স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দশ রাত হলো জিলহজের রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াশাফি ওয়াল ওয়াতরির ব্যাখ্যায় লেখেন, ওয়াতর দ্বারা উদ্দেশ্য হলো বেজোড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই এই আয়াতের ব্যাখ্যা লেখেন, বিতির দ্বারা বেজোড় সেই দিনটা হলো আরাফাত দিন। সম্মানিত ভিউয়ার্স, জিলহজে আসার আগে একটি গুরুত্বপূর্ণ আমল মাসালার, সেটা হলো আমরা যারা কোরবানি করার নিয়ত করেছি তাদের জন্য যে নখ, চুল ইত্যাদি এগুলো আমরা আজকে তো আঠাশ তারিখ, আগামীকালকে বৃহস্পতিবার, নয় তারিখ, উনত্রিশ তারিখ শুক্রবার সন্ধ্যার আগে আগে আমরা নখ, চুল ইত্যাদি যা যা পরিষ্কার করা দরকার এটা যদি আমরা করতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যারা কোরবানি করবে তাদের জন্য এটা করা খুবই গুরুত্ব এবং প্রয়োজন এবং জরুরি। যারা কোরবানি করবে না তারাও যদি আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় একটি কোরবানি সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা খুবই গুরুত্বপূর্ণ আমল। আমরা ছাদ উঠার আগে আগে আমরা এই আমলটা করে নেব। আর ছাদ উঠার পর থেকে প্রত্যেকটা রাত্রকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন এক একটা রাত্র শবে কদরের রাত্র ইবাদত করার সমপরিমাণ। সুবহানাল্লাহ। আর এক একটা দিন এক এক বছর রোজা রাখলে যে নেকি সে সমপরিমাণ নেকি আমরা পাবো। সুবহানাল্লাহ। কেন এত গুরুত্বপূর্ণ হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জন্য শুকরিয়া হিসাবে আল্লাহ তাআলা যে দুইটা বিধানের পরে তোমাদেরকে জিলহজে দশ তারিখে একটা আমল দিয়েছেন, একটা হলো কোরবানির আমল, এমনকি দশ তারিখের আগে হজের আমল। এই দুইটা আমলের শুকরিয়া হিসেবে তোমাদেরকে কোরবানি দিয়েছেন।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বোঝানোর জন্য বলছিলেন যে আমরা আমাদের জন্য যে রমজানের খুবই গুরুত্বপূর্ণ একটা আমলের পর থেকে শাওয়াল থেকে হজের ভূমিকা পালন করা হয়, আর এই হজের কার্যক্রমগুলো শুরু হয় আট, নয়, দশ। এই হিসাবে শুকরিয়া হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি দিন দিয়েছিলেন কোরবানির ঈদ, যে ঈদে আল্লাহ স্বয়ং আমাদেরকে আপ্যায়ন করেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সেজন্য আমরা এটা খুবই খেয়াল রাখবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, বিশেষ করে নয় তারিখের যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখেছি শয়তানকে বেশি লাঞ্ছিত অবস্থায়, তুচ্ছ অবস্থায় বেশি কাঁদতেছেন, সেটা হলো আরাফার দিন। আরাফার দিন আল্লাহ তাআলা কোটি কোটি মানুষদেরকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এমনকি অধিকাংশ হাজারো কোটি কোটি দুজুগীদেরকে আল্লাহ তাআলা আরাফার দিনে, আরাফার রাত্রিতে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সেজন্য জিলহজ মাসের অনেকগুলো গুরুত্ব। সেজন্য সম্মানিত ভিউয়ার্স, আমরা অবশ্যই এটা খেয়াল রাখবো যে আমরা চেষ্টা করব এই জিলহজের এই আমলগুলো করার জন্য। এমনকি দিন কি জিনিস, আমরা এই বিষয়টা বুঝতে হবে। দিনের মর্মটা আমরা বুঝি না। আল্লাহ তাআলা তদীয় আমল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমাদের জন্য যে আদর্শ নিয়ে আসছে, এগুলোকে নিঃশর্তভাবে আনুগত্য করার নামই হলো দিন। কোনো ব্যক্তি হজ করতে গিয়েছে, কিন্তু আমরা জানি মক্কা শরীফে এক রাকাত নামাজের বিনিময়ে এক লক্ষ নেকি পাওয়া যায়। কিন্তু কোনো ব্যক্তি যদি হজ করতে গিয়ে আটে জিলহজে সে যদি মুজদালিফা না যায়, নিজের মন খায়নি, নিজের নফসের ধোকায় যদি বলে আমি এখানে বসে নামাজ পড়বো, মক্কাতে থাকবো, তাহলে আমার এক রাকাতের বিনিময় এক লক্ষ নেকি পাবো, তাদেরকে বলবো এটা আপনার নফসের ধোকা, কিন্তু আপনার হজটা হবে না। হজের জন্য শর্ত হলো তুমি আরাফাত আট তারিখে সেই মুজদালিফায় যেতে হবে, নয় তারিখে আরাফার মাঠে যেতে হবে, এটাই হলো দিন। আর আমরা যদি সবকিছু যদি নিজের খায়ের সাথে নফসের ধোকায় পড়ে করি, তাহলে এটার নাম দিন নয়। তাহলে বুঝতে পেরেছি এই কথার দ্বারা যে কোনো স্থান বা কোনো জায়গা বা কোনো বস্তুর মধ্যে মর্যাদা নয়, মর্যাদা হলো আল্লাহ তাআলার আদেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নিঃশর্তভাবে মেনে নেওয়ার ভিতরে এটাই হলো মর্যাদা সম্পূর্ণ, আর এটাই হলো দিন। আমরা যদি দিনটাই বুঝতে পারি তাহলে সবকিছু আমাদের জন্য সহজ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, সেজন্য আমরা এটাই বুঝতে পেরেছি মূল রহস্য হলো আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার নামই হলো দিন। সেজন্য আমরা প্রত্যেককে কাছে সম্মানিত শ্রোতাদেরকে বলবো, জিলহজ মাস আমাদের মাঝে অতি নিকটে, সেজন্য আমরা জিলহজে এই আমলটা করব। জিলহজের গুরুত্বপূর্ণ একটি আমল আইয়ামে তাশরিকের, যে নয় জিলহজ থেকে নিয়ে তেরো জিলহজ, এটা ইনশাল্লাহ আমাদের সামনে পর্বে আমরা দেখতে পারবো, সেটার অপেক্ষা আমরা থাকি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।